আজ রথের দিন, তাই আজকে লাঞ্চ সম্পূর্ণই নিরামিষ। আমি সকালে বানিয়ে নিয়েছি ভাজা মুগের ডাল আর সর্ষে পোস্ত দিয়ে পটল, আমের চাটনি। আর এখন যেটি বানাবো সেটি একটি পুরোনো দিনের রান্না চাপর ঘন্ট, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আসুন দেখে নেওয়া যাক এটি বানাতে কি কি লাগছে। এটি বানাতে লাগছে মটর ডাল ভিজিয়ে বেটে রাখা, ঝিঙে, বেগুন, পটল, আলু, ফুলকপি আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর ছোলার ডাল নুন হলুদ দিয়ে ভিজিয়ে সেদ্ধ করা। আর এখানে মশলার মধ্যে লাগছে আদা আদা বাটা, এতে আমি কাঁচা লঙ্কা দিয়েই বেটেছি, পাঁচ ফোড়ন, ঘি, সর্ষের তেল, রেড চিলি, হলুদ গুঁড়ো, চিনি, নুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। গ্যাস অন করে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, আর এদিকে একটা চাটু আমি গরম করতে দিচ্ছি। এই চাটুর মধ্যে কিছুটা ঘি ব্রাশ করে দিচ্ছি। আপনারা তেলও দিতে পারেন, সাদা তেল বা সর্ষের তেল। ঘি দিলে টেস্টটা ভালো হয়। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে ফুলকপিটা নুন হলুদ দিয়ে ভাপানো ফুলকপিটা দিয়ে দিচ্ছি। এটা একটু ভাজা হোক। আর এর মধ্যে আমি মটর ডাল বাটার মধ্যে আমি আদা কাঁচা লঙ্কা বাটা, নুন, চিনি, অল্প একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আমি এটা ফেটিয়ে নিচ্ছি। এবার আমি বড়াগুলো এইভাবে সেঁকে নিই। ফুলকপিটা দেখি ভাজা হয়ে গেছে নাকি। ফুলকপিটা হয়েই গেছে ভাজা, এটা আমি তুলে নিচ্ছি।
করে নিলাম। এর মধ্যেই আমি সর্ষের তেল, কিছুটা ঘি অ্যাড করলাম তার সাথে। এটা যেহেতু পুরোনো দিনের রান্না, আর এটা পুরোটাই ঘিয়ে আগে করা হতো, কিন্তু এখন আমরা তেল আর ঘি মিশিয়েই বানাচ্ছি। তেজপাতা ফোড়ন দিলাম, তার সাথে দিলাম পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দিলাম। এবার আলু, টুকরো করা আলু, তার সাথে দিলাম পটল। আমি চন্দ্রমুখী আলু দিয়েছি। দিলাম ঝিঙে, দিলাম বেগুন। এবার আমি নুন, হলুদ, কাঁচা লঙ্কা, রেড চিলি পাউডার, আদা কাঁচা লঙ্কা বাটা সব দিয়ে আমি দিলাম সেদ্ধ করা নুন হলুদ দিয়ে সিদ্ধ করা ছোলার ডাল। দিয়ে বড়াগুলো আমাদের মনে হচ্ছে এবার হয়েই গেছে। আমি এবার তুলে নেব বড়াগুলো। এটা কিন্তু ভাজা না, এটা সেকা বড়া হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, আর এতে আমি ফুলকপিগুলো অ্যাড করে দিলাম। জল দিচ্ছি না, এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর যদি অল্প একটু জল লাগে আমি গরম জল ইউজ করবো। এবার দেখে নিই, হ্যাঁ অনেকটা মজে এসছে, মনে হচ্ছে একটু জল লাগবে, তো আমি গরম জল দিচ্ছি একটু, অল্প একটু গরম জল দিলাম।
এর মধ্যে আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর একটু চিনি লাগবে, মনে হচ্ছে এটা একটু মিষ্টি হবে, একটু চিনি দিয়ে দিলাম। তারপর একবার ঢাকা দিয়ে দিলাম। হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। সার্ভ করব। আমার রেডি চাপর ঘন্ট, আপনারাও করে বানিয়ে খেয়ে দেখুন। আর এটি ফুলকপি ছাড়াও আপনি করতে পারেন, আমার কাছে ছিল তাই ফুলকপি দিয়েছি, এমনিও ভালো হয়।